জিপি ডিলিমিটেশনের খসড়া তালিকা প্রকাশের আগেই জিপি কাটছাঁট নিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। sonai নগদীগ্রাম জিপিকে বিলুপ্ত করে গ্রাম পঞ্চায়েতে গ্রামগুলো অন্য জিপিতে সংযুক্ত করা হচ্ছে বলে গুরুতর অভিযোগ উঠল। জিপি বিলুপ্তির খবর পেয়ে নগদীগ্রাম জিপির একাংশ জনসাধারণ মঙ্গলবার সন্ধে রাতে এক সাংবাদিক সম্মেলন করে তার তীব্র প্রতিবাদ জানিয়ে তারা বলেন, ডিলিমিটেশন জিপিকে বিলুপ্ত করা হচ্ছে বলে তারা গোপনে একটি সূত্রে খবর পেয়েছেন। জিপিকে হাতিখাল জিপির সঙ্গে সংযুক্ত করা হয়েছে। নিয়ম নীতিকে সম্পূর্ণ উপেক্ষা করে এগুলো করা হচ্ছে। এসওপি অনুযায়ী যে জিপিতে জিপি অফিস রয়েছে ওই জিপি থাকবে। নগদীগ্রাম জিপিতে কোটি টাকা খরচ করে অফিস ভবন নির্মাণ কাজ চলার পরও এই জিপিকে সম্পূর্ণরূপে বিলুপ্তিকরণ করার চক্রান্ত চলছে। যদি জিপি জনসংখ্যা কম থাকে তাহলে পার্শ্ববর্তী জিপি থেকে একটি গ্রাম এনে যুক্ত করলেই সমাধান হয়ে যাবে। জিপি বিলুপ্ত করা কোনো অবস্থায় তারা মানবেন না বলে জানান। এদিন সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন মাইজুল হক মজুমদার, প্রাক্তন এপি সদস্য মঞ্জুরুল হক মজুমদার, নিহার রঞ্জন শুক্লবৈদ্য, মুসলিম উদ্দিন লস্কর, জয়নাল আহমেদ চৌধুরী, অলোক শুক্লবৈদ্য, দেবাশিস শুক্লবৈদ্য, Kamal Uddin Majumdar, Saharul Haque Laskar. Bureau report, Daily Barak.
Nandigram প্রার্থীর প্রায় শতাধিকের উপর জনসাধারণ আমরা এখানে উপস্থিত হয়েছি। একটি বিশেষ সূত্র থেকে আমরা জানতে পারলাম যে আমাদের নন্দীগ্রাম জিপির দুটা রেভিনিউ ভিলেজ ডিলিমিটেশনের পরে যে নন্দীগ্রাম জিপিতে sonai কনস্টিটিউয়েন্সিতে রয়েছে, এটা এখন শোনা যাচ্ছে যে বাউরিকান্দি পার্ট ওয়ান এবং বাউরিকান্দি পার্ট টুর সঙ্গে যুক্ত করে এটাকে হাতিখাল জিপিতে কনভার্ট করার জন্য একটা প্রস্তাব ডিসি মহোদয়ের কাছে গিয়েছে। আমরা যে সূত্র থেকে খবর হয়েছে এটার উপর ভিত্তি করে আমরা আজকে এখানে একটা সভা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ ডিসি মহোদয়ের কাছে জানাবো। কারণ এখানে গভর্নমেন্টের দেওয়া এসওপিটা ফুলফিল হয়নি, যেখানে গভর্নমেন্টের এসওপিতে বলা হয়েছে যে অযথা কোনো কারণবশত কোনো জিপিকে অ্যাবলিশ করা যাবে না। তাহলে নন্দীগ্রাম জিপির যে ঐতিহ্য আর বিগত দিন থেকে দেখেছে, এই জিপিকে কীভাবে অ্যাবলিশ করা হয়। দ্বিতীয়ত, ন্যাচারাল বাউন্ডারি নামে একটি শব্দ ব্যবহার করা হয়েছে, এটা আমরা বলতে পারি যে আমাদের এবং বাউরিকান্দি পার্ট ওয়ান এবং পার্ট টুর সঙ্গে আমাদের ন্যাচারাল বাউন্ডারি কোনো মেল দেখা যাচ্ছে না। এই ধরনের আরও অনেক পয়েন্ট আছে যেগুলো ভিত্তি করে আমরা আগামী দিনে ডিসি মহোদয়ের কাছে আমরা এটা আবেদন দেবো যে আমরা আমাদের জিপি যাতে আমাদের জনসংখ্যা যে কম হয়েছে আমাদের লোকের থেকে যেই জনসংখ্যা পূরণ করে আমাদের নন্দীগ্রাম জিপির অস্তিত্বকে বাঁচিয়ে রাখা হয়। তাছাড়া আমি ডিসি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে চাঁদপুর পার্ট ওয়ান যেটা বিগত দিনে নন্দীগ্রাম জিপিতে ছিল, আমরা চাইছি আমাদের নন্দীগ্রাম পার্ট ওয়ান যেটাকে নন্দীগ্রাম জিপিতে যদি সংযুক্ত করা হয় তাহলে নন্দীগ্রাম জিপির যে জনসংখ্যা আজকের দিনে কম মনে হচ্ছে বা কম দেখাচ্ছে সেটা ফুলফিল হয়ে যাবে এবং নন্দীগ্রাম জিপি তার পুরানো ঐতিহ্য ফিরে পাবে। নন্দীগ্রাম জিপির প্রত্যেক জনসাধারণের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আপনারা যারা সংবাদ মাধ্যমের কর্মকর্তা এখানে এসেছেন। আমাদের এই বার্তা যাতে সামাজিক মাধ্যমের মাধ্যমে হোক আর প্রিন্ট মিডিয়ার মাধ্যমে হোক বা ইলেকট্রনিক মাধ্যমে হোক, আর যাতে ডিসি মহোদয়ের কাছে পৌঁছে এবং আমরা লিখিতভাবে ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাবো।